Guys, welcome back to our channel Mangala Pal educational channel. আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি চলে এসেছি
তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি বিভিন্ন বিপ্লবীদের কথা। বিভিন্ন বিপ্লবী কে কী করেছিল, কোথা থেকে অভিযান শুরু হয়েছিল, কোন কোন আন্দোলনে কোন বিপ্লবী সামিল হয়েছিল, এই সম্পর্কিত বিভিন্ন তথ্য এই ভিডিও থেকে পেতে পারো। কবে পলাশির যুদ্ধ হয়েছিল? 1757 খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধ হয়েছিল। এই প্রসঙ্গেই বলে রাখি, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে নবাব সিরাজউদ্দৌলার এই যুদ্ধ হয়েছিল। যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার মৃত্যুও ঘটে। তিতুমীরের পুরো নাম কি? তিতুমীরের প্রকৃত নাম হলো মীর নিসার আলী। ফরাজি আন্দোলন কবে হয়েছিল? ফরাজি আন্দোলন 1818 খ্রিস্টাব্দে হয়েছিল। নীল কমিশন কবে গঠন করা হয়েছিল? নীল কমিশন 1860 খ্রিস্টাব্দে গঠন করা হয়েছিল। কবে কোল বিদ্রোহ সংগঠিত হয়? 1831 খ্রিস্টাব্দে কোল বিদ্রোহ সংগঠিত হয়। উলগুলান শব্দের অর্থ কি? ইম্পর্টেন্ট প্রশ্ন। উলগুলান শব্দটির অর্থ হল প্রবল বিক্ষোভ। কোন বিদ্রোহের সঙ্গে উলগুলান শব্দটি জড়িত? মুন্ডা বিদ্রোহের সঙ্গে উলগুলান শব্দটি জড়িত। মুন্ডা বিদ্রোহ কে নেতৃত্ব দিয়েছিলেন? মুন্ডা বিদ্রোহেতে বিরসা মুন্ডা নেতৃত্ব দিয়েছিলেন বা নেতা হয়েছিলেন। মহাবিদ্রোহ কবে সংগঠিত হয়? মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহ 1857 খ্রিস্টাব্দে সংঘটিত হয়। সিপাহী বিদ্রোহ সম্পর্কে টিকা বা সিপাহী বিদ্রোহের কারণ ও ফলাফল বিভিন্ন পরীক্ষায় বড় প্রশ্ন হিসেবে খুব এসে থাকে। কত খ্রিস্টাব্দে সভা সমিতির যুগ ভারতে শুরু হয়? সভা সমিতির যুগ 1835 খ্রিস্টাব্দে ভারতে শুরু হয়। ভারত সভা কবে কোথায় গঠিত হয়েছিল? ভারত সভা 1876 খ্রিস্টাব্দে কলকাতায় গঠিত হয়েছিল। কে কত খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ ঘোষণা করেন? 1905 খ্রিস্টাব্দের 16ই অক্টোবর লর্ড কার্জন বঙ্গভঙ্গ ঘোষণা করেন। এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। কোন কিশোরকে বেত মারার শাস্তি দেওয়া হয়? সুনীল সেনকে 15 বছর বয়সে প্রকাশ্যে বেত মারার শাস্তি দেওয়া হয়। প্রকাশ্যে মানে সবার সামনে। অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেছিলেন? এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। অনুশীলন সমিতি সতীশচন্দ্র বসু প্রতিষ্ঠা করেছিলেন। ক্ষুদিরামের কবে ফাঁসি হয়? এটা তো আর কি বলবো, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। 1908 খ্রিস্টাব্দের 11ই আগস্ট বিপ্লবী ক্ষুদিরামের ফাঁসি হয়। এটা পরীক্ষায় না পড়লেও জেনে রাখা দরকার বীর বিপ্লবীর কথাটা।
গান্ধীজি কত খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেসে যোগ দেন? গান্ধীজি 1919 খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেসে যোগ দেন। বাংলায় অসহযোগ আন্দোলনের নেতা কে ছিলেন? বাংলায় অসহযোগ আন্দোলনের নেতা ছিলেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। কবে কংগ্রেসের লাহোর অধিবেশন শুরু হয়েছিল বা অনুষ্ঠিত হয়েছিল? 1929 খ্রিস্টাব্দের 31শে ডিসেম্বর কংগ্রেসের লাহোর অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল। গান্ধীজি কবে ডান্ডি অভিযান শুরু করেন? এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। গান্ধীজি 1930 খ্রিস্টাব্দে 12ই মার্চ ডান্ডি অভিযান শুরু করেন। এটা সবরমতী আশ্রম থেকে শুরু হয়েছিল অভিযানটা। তারপরের প্রশ্ন, কার নেতৃত্বে ধারসানায় আইন অমান্য আন্দোলন হয়? সরোজিনী নাইডুর নেতৃত্বে উত্তরপ্রদেশের ধানসানা জেলায় আইন অমান্য আন্দোলন শুরু হয়। কত খ্রিস্টাব্দে আইন অমান্য আন্দোলনের প্রত্যাহার করা হয়? 1934 খ্রিস্টাব্দে আইন অমান্য আন্দোলন প্রত্যাহার করা হয়। ভারত ছাড়ো আন্দোলনের সময় কোথায় জাতীয় সরকার গঠিত হয়েছিল? এই সব প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট। ভারত ছাড়ো আন্দোলনের সময় বাংলার মেদিনীপুরে জাতীয় সরকার গঠিত হয়েছিল।
সুভাষচন্দ্র বসু কবে ভারত ত্যাগ করেছিলেন? 1941 খ্রিস্টাব্দের 15ই জানুয়ারি সুভাষচন্দ্র বসু পুলিশের চোখে ফাঁকি দিয়ে ভারত ত্যাগ করেছিলেন। আজাদ হিন্দ বাহিনী কে গঠন করেছিলেন? বিপ্লবী রাসবিহারী বসু আজাদ হিন্দ বাহিনী গঠন করেছিলেন। এই প্রসঙ্গে তোমাদের একটা ইম্পর্টেন্ট প্রশ্ন বলে দিই। আজাদ হিন্দ বাহিনী মানে আজাদ হিন্দ ফৌজ। আজাদ হিন্দ ফৌজ গঠন করেছিল রাসবিহারী বসু, আর আজাদ হিন্দ সরকার গঠন করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। এই দুটো একটু গণ্ডগোলে আছে, ভুল করবে না এটা।
এই প্রশ্ন দুটো পরীক্ষায় খুব পড়ে, একদম গণ্ডগোল করবে না। এর সঙ্গে আমার একটা স্কুল লাইফের বড় ঘটনা জড়িয়ে আছে, আমি তো এটা কখনোই ভুলবো না, তোমরাও ভুলবে না, এটা মনে রাখার চেষ্টা করবে।
আজাদ হিন্দ বাহিনীর সর্বাধিনায়ক কে ছিলেন? আজাদ হিন্দ বাহিনীর সর্বাধিনায়ক ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। গঠন করেছিলেন রাসবিহারী বসু, আর সর্বাধিনায়ক বা প্রধান দলনেতা ছিল নেতাজি সুভাষচন্দ্র বসু। কে কোথায় কবে আজাদ হিন্দ সরকার গঠন করেছিল? পরের প্রশ্নটাই। নেতাজি সুভাষচন্দ্র বসু 1943 খ্রিস্টাব্দের 21শে অক্টোবর সিঙ্গাপুরে আজাদ হিন্দ সরকার গঠন করেছিলেন। কবে এবং কিভাবে গান্ধীজির মৃত্যু হয়? 1948 খ্রিস্টাব্দের 30শে জানুয়ারি নাথুরাম গডসের গুলিতে গান্ধীজি নিহত হন, দেশ স্বাধীনের এক বছর পরে।
কাকে ভারতের সশস্ত্র বিপ্লববাদের জনক বলা হয়? বাসুদেব বলবন্ত ফাড়কেকে ভারতের সশস্ত্র বিপ্লবের জনক বলা হয়। এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। মহারাষ্ট্রের দুটো গুপ্ত সমিতির নাম উল্লেখ করো বা লেখো। মহারাষ্ট্রের দুটি গুপ্ত সমিতি হল আর্যবান্ধব সমাজ আর অভিনব ভারত। অভিনব ভারতটা খুবই ইম্পর্টেন্ট, এই প্রশ্নটাই দেখে রাখবে। সূর্য সেনের কবে ফাঁসি হয়? 1934 খ্রিস্টাব্দের 12ই জানুয়ারি চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নেতা মাস্টারদা সূর্য সেনের ফাঁসি হয়। এখানে একটু সালটা ভুল ছিল, 16ই ফেব্রুয়ারি ছিল, সেটা হবে 12ই জানুয়ারি।
কারা দিল্লির আইনসভায় বোমা নিক্ষেপ করেছিলেন? বিপ্লবী ভগৎ সিং ও বটুকেশ্বর দত্ত দিল্লির আইনসভায় বোমা নিক্ষেপ করেছিলেন। কবে কোথায় নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস গঠিত হয়? 1920 খ্রিস্টাব্দে বোম্বাইতে নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস প্রতিষ্ঠিত হয়। এটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন লালা লাজপত রায় বা লাল নামে যে অধিক প্রসিদ্ধ। তেলেঙ্গানা কৃষক আন্দোলন কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়? তেলেঙ্গানা কৃষক আন্দোলন 1946 খ্রিস্টাব্দে সংঘটিত হয়। এটা শূন্যস্থান পূরণে খুব এসে থাকে, আর এই বছরই নৌবিদ্রোহ হয়েছিল। কবে কোথায় কার সভাপতিত্বে সারা ভারত কৃষাণ কংগ্রেস গঠিত হয়? এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। 1936 খ্রিস্টাব্দে স্বামী সহজানন্দের সভাপতিত্বে সারা ভারত কৃষাণ কংগ্রেস গঠিত হয়। কবে কোথায় আজাদ হিন্দ বাহিনীর সেনাদের বিচার শুরু হয়েছিল? 1945 খ্রিস্টাব্দের 5ই নভেম্বর দিল্লির লালকেল্লায় আজাদ হিন্দ বাহিনীর সেনাদের বিচার শুরু হয়েছিল। কবে রশিদ আলী দিবস পালিত হয়েছিল? 1946 খ্রিস্টাব্দের 10ই ফেব্রুয়ারি রশিদ আলী দিবস পালিত হয়েছিল। ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। অসহযোগ আন্দোলন বলে না, সেই অসহযোগ কথাটির অর্থ কী? সহযোগ শব্দের অর্থ হচ্ছে সঙ্গে থাকা, তাই অসহযোগ এর অর্থ হলো সঙ্গে না থাকা বা সহযোগিতা বা সাহায্য না করা। কাকে সীমান্ত গান্ধী বলা হয়? খান আব্দুল গফফর খানকে সীমান্ত গান্ধী বলা হয় বা আব্দুল গফফর খানকে সীমান্ত গান্ধী বলা হয়। এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন।
ইনকলাব জিন্দাবাদ কথাটার অর্থ কী? ইনকলাব জিন্দাবাদ কথাটির অর্থ হলো বিপ্লব দীর্ঘজীবী হোক। এটা একটা বহুল প্রচলিত শব্দ। আজকের এই 40টা প্রশ্ন নিয়ে তৈরি ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর কোন কোন বিপ্লবীদের বিষয়ে জানতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো। এই ধরনের ভিডিও কেমন লাগছে সেটা কমেন্ট করো। খুব শীঘ্রই আবার আমি অঙ্গনওয়াড়ি সম্পর্কিত ভিডিও এবং তার সঙ্গে বাংলা এবং দর্শনের ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ সবাই এই চ্যানেলের সঙ্গে থাকো। আমি বিশেষ কারণের জন্য কিছুদিন এই ভিডিও কন্টিনিউ করতে পারছিলাম না, আবারও আমি চলে আসবো নতুন এক ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
আজকের এই ভিডিও কেমন লাগলো তা কমেন্ট সেকশানে জানাও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করো, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধু বান্ধবী সবার মাঝে ভিডিওটা শেয়ার করে দাও, যাতে এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবাই পেতে পারে। আমি ফিরে আসবো অন্য কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই স্টে হেলদি, স্টে হ্যাপি।